আমি আমি
আরে আমার হ্যান্ডকাপটা নেন না, পিছন থেকে লাগান না এই হাতে।
সব ধরতে দিয়ে ফোন ফোন লাগাতে না।
আর হ্যান্ডকাপ ছিল
ওটা হ্যান্ডকাপ লাগা, ওটা
সব মদ খাইছে, মদ খাইছে নাকি?
আরে আর হ্যান্ডকাপ কই?
এই যে লাগাই দিচ্ছে, এই যে এই আসলটা লাগান না।
আরে ওটা লাগাইছে,
পড়ে গেছে পিছনে, কোমর থেকে পড়ে গেছে।
লোক ডাকবেন, লোক ডাকবেন, এই লোক ডাকবেন তো।
ওনাদের ওনাদের করেন,
হ্যান্ডকাপ কই আর কই?
হ্যান্ডকাপ করেন, আসলটা লাগান।
এই আসুন তো, আসুন তো,
হ্যাঁ, এদিকে আসেন।
এটা খুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, পড়ে গেছে হ্যান্ডকাপ ওই রাস্তায় না পড়ে ধরুন।
এই আসুন তো, আসুন না ভাই।
এই একজন আসেন তো।
এই শুভ এটা আমাদের লোক আর আর কই?
ওর হাত কিন্তু শক্ত করে ধরেন, ওর হাত শক্ত করে ধরেন।
এই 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 দেখেন, এই ভাই, না ভাই, কি রে ভাই, দাঁড়া রে।
ভাই, হ্যাঁ এদিকে আসেন তো।
আসেন আসেন আসেন।
আসেন, এই দেখেন, দেখেন
এই এই দেখেন, এই সব ভালো ভিডিও আছে, দেখো দেখো দেখো।
ভাই, ভাই করবো না, ও ভাই করবো
আগে দরকার নাই তাই না, ও বাইরে কি জন্য?
ও ভাই করবে কি জন্য?
আরে পাবলিক বাইরে করবে। এই দেখুন,
লোড থাকতে পারে। হ্যাঁ আসেন তো, আপনি আপনি আসেন। লোড থাকতে পারে।
আমি তাহলে মালটা ভাই করবো।
অস্ত্র লোড থাকতে পারে। হ্যাঁ, ওই ওই যে এই জায়গার লোক, এই যে ধরছি।
দেখেন তো কি আছে, দেখেন তো কি আছে, ভিডিও করেন। হ্যাঁ দেখেন, আপনি এদিক তাকান, সেখানে মেকার চাপ দেন না, চাপ দেন না, চাপ দেন না, কাটিস না, কাটিস না,
দাম দেন। আস্তে আস্তে। হ্যাঁ, সাত দিন না, সাত দিন না। হ্যাঁ, এই ভাই ভাই, কাকা
হ্যাঁ এই জায়গায় রাখেন।
এটা এনে রাখেন, এনে রাখেন, এনে রাখেন।
ওর কাছে পিছে হ্যান্ডকাপ লাগা।
আচ্ছা দেখেন তো আর কিছু আছে নাকি? ওইটা আপনার স্বাভাবিকভাবে ধরেন, ওটা খুলে দেন।
ওই হ্যান্ডকাপটা খোলেন। আর
ওর কাছে যা আছে সব বের করেন।
সব বাইর করেন।
হ্যাঁ
এই আপনি করেন, ভিডিও হইতেছে।
এই কোন পকেটে বাইকেন না?
দেখেন, দেখেন, এই শোনেন,
এই ঘরটার নাম কি? সামনের পকেট। সামনের কোন পকেট?
বাম পকেট,
ডান না বাম? সামনের বাম, বাম পকেট। সামনে বাম পকেট।
হ্যাঁ সামনে বাম পকেট, বাম পকেট।
এই লোকজনের যায় বেশি ভিড় করবেন না, তিন চারজন রাখেন।
হ্যাঁ ওইটা তো এনে তো যা পাবে তো ওই জায়গায়।
ম্যাগাজিন আছে, ম্যাগাজিন খোলেন, খোলেন, ম্যাগাজিন খোলেন,
হ্যাঁ, কাকু তো হাত দেন।
হ্যাঁ হ্যাঁ, কি পড়ে গেল?
এই ইয়ে কই?
চাবি, হ্যান্ডকাপের চাবিটা তোলেন।
এটা তো আমার হ্যান্ডকাপ, এটা তো আমার হ্যান্ডকাপ লাগাইছে,
এটা কেনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই করো।
পড়ে গেছে না, টিপ দেন ওই পাশে। এই দেখেন,
আরে আমি ওই পাশে।
ধন্যবাদ ভাই।
চাবিটা কই?
এটা কি পালাইছিল?
চাবি পড়লো, তুলছে একজন।
পালাইছিল।
কিনা তুলছে?
নাম কি?
আচ্ছা,
এই চাবিটা
বাড়ি কি? নাম কি?
বাড়াচ্ছে না।
বাবার নাম কি?
স্যারের সাথে কথা বলেন, স্যারের সাথে কথা বলেন।
খুলেন নাকি হ্যান্ডকাপ? গাড়ি খুলেন, খুলেন, খুলেন। কোনটা?
স্যার আমি আমি স্যার হাসপাতাল স্যার আমি এবার নামানি তো ডাক্তারের ফোন করার সেটা আমরা মাল যেন আবার না হয় স্যার, ধরেন ভিডিও করেন, সব ভিডিও করেন।
একটা কথা এই এই ভাই,
এই
এই আর আপনি করেন না, অফ করেন, সবাই অফ করেন, সবাই অফ করেন।
এই আর কারো
হসপিটাল।
এই
এনার মাথায় কি আছে দেখো না,
দেখো,
দেখো কি আছে বের করো সব, মানি ব্যাগ টানি ব্যাগ যা আছে সব বের করো।
সব সব
একবার লুঙ্গি খুলে ফেলেন। যাও এদিকে যাও, আর ওই ওটি দেখো, ওটি দেখো,
সব দাও।
এদিকে ভিডিও করো, কি আছে মানে
এই এই জায়গায় রাখো।
হ্যাঁ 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 মরেছে
সব এই জায়গায়।
এই বললো এই ম্যাগজিনটা বাইরে আছে, এই গাড়ির চাবি কই?
ম্যাগজিন বেরোইছে,
ম্যাগজিন বাইর করে নাই,
বাই পাই জানি।
বেরোচ্ছে না তুই
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে,
পয়সা দেওয়া যাবে।
অফ অফ করে দিব।
না না, দর্শকের উঠান, দর্শকের উঠান, দর্শকের উঠান।
প্রথম থেকে শেষ।
তার আসতেছে।
এই কোনো কথা নাই, এগুলো সব
তাও ভিডিও করে।
হ্যান্ডকাপ কি কটা হইছে?
বাহ
আমার আমার দামি আনছি যে লাগাইছে।
তোমরা চারজন এক আচ্ছা, এই জায়গায় রাখেন সব।
এটা টাকা আছে, টাকা আপনি পকেটে
এই আপনারা একটু ফাঁকান ভাই, এখন ফাঁকান।
তো দর্শক, এই ভিডিওটি আজ আমাকে পাঠানো হয়েছে এবং বলা হয়েছে যে দেখান আপনার দর্শকদেরকে, সমন্বয়ক নামধারী যে দু হাজার চব্বিশের মুক্তিযোদ্ধারা আছে তারা এখন খুলেআম অস্ত্র ম্যাগজিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং নিজেদের রাজত্ব তৈরি করছে। দর্শক, ঘটনাটি ঘটেছে কুষ্টিয়ায়। কুষ্টিয়া জেলা বিভাগ কুষ্টিয়া জেলা গোয়েন্দা বিভাগের কর্মকর্তা এবং লোকাল মানুষদের হাতে মোটরসাইকেলে এইভাবে ধরা পড়েছে। খুলেআম রাস্তায় এইভাবে অস্ত্র নিয়ে ঘুরছে কারা? চব্বিশের স্বাধীনতাকামী সমন্বয়করা, ছাত্ররা। এখন এই ভিডিওটি দেখার পর অনেকে হয়তো অভিযোগ করতে পারেন যে ভাই কোথাকার কি একটা ভিডিও নিয়ে এসে তুমি আমাদেরকে কি খাওয়াচ্ছ। তো সেই জন্যই বহু খুঁজে এই কুষ্টিয়ারই একটি নিউজ আপনাদের জন্য নিয়ে এসেছি। এই যে নিউজের কাটিংটা এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কুষ্টিয়ার এক সমন্বয়কের গল্প। তিনি কিভাবে দাদাগিরি করে ঘুরে বেড়াচ্ছে এলাকাতে। এই সমন্বয়ককে তো অস্ত্র সহকারে পাবলিকের হাতে ধরা খেয়েছে সে। আর এই কালের কণ্ঠের নিউজে আপনারা যে সমন্বয়কের মুখটি দেখছেন, ইনি তো আর এক কাঠি ওপরে। ইনি সরাসরি কুষ্টিয়া থানায় ঢুকে ওসিকে থ্রেট দিয়ে এসেছে। কে? একজন সমন্বয়ক থানার ভিতরে ঢুকে ওসিকে থ্রেট দিচ্ছে যে আপনাকে ট্রান্সফার করে দেব আমার কথা মতো না চললে।
তো সেই জন্যই এই নিউজটিকেও আমি সাথে করে নিয়ে এসেছি, যাতে আপনাদের কাছে গ্রহণযোগ্যতাটা আরও বাড়ে যে সমন্বয়ক নামধারী এই জঙ্গিরা এখন কিভাবে সমাজে তাণ্ডব সৃষ্টি করেছে এবং সাধারণ মানুষের জনজীবনকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে। আসুন এই নিউজটা আপনাদেরকে একটু শোনাই। প্রিন্ট মিডিয়ায় যে নিউজটা আমরা দেখতে পাচ্ছি, এখন ভিডিওর ওই খবরটা ভুয়া হতে পারে, যারা আমাকে পাঠিয়েছে যে এরা হচ্ছে সমন্বয়ক এবং কুষ্টিয়াতে অস্ত্র সহকারে তারা একটা এলাকায় দাদাগিরি করতে গিয়ে পাবলিকের কাছে ধরা খেয়েছে। হয়তো তারা ভুয়া কোনো খবর আমাকে দেখাতে পারে, কিন্তু কালের কণ্ঠ এই যে প্রতিবেদনটি আজ আজকের আজকে প্রকাশিত হওয়া প্রতিবেদন, এটা তো আর কোনো মিথ্যে প্রতিবেদন নয়। আসুন কোট আনকোট এই প্রতিবেদনটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভালো করে শুনুন এবং এই সমন্বয়কের যে চরিত্র সেটা বোঝার চেষ্টা করুন। দর্শক, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসানকে সাত দিনের মধ্যে বদলির হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাব্বির হোসেন নামে একজনের বিরুদ্ধে। তিনি নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসাবে পরিচয় দিয়েছেন। ঘাবড়াবেন না, ইনি কোনো ভুয়া সমন্বয়ক নয়, ইনি একজন সমন্বয়কই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কই, সেটা প্রমাণ পাবেন এক্ষুনি। এখন ঘটনাটি ঘটেছে গতকাল মঙ্গলবার বিশ্ববিদ্যালয় থানার মধ্যে এই ঘটনাটি ঘটেছে। এছাড়া একই সময় তিনি থানার ভেতরে অদ্ভুতপূর্ণ আচরণ করেছে বলে অভিযোগ করেছেন ওসি। মানে থানার ভিতরে ঢুকে গালিগালাজ, পুলিশ অফিসারদেরকে অকথ্য ভাষায় তাদের সাথে ব্যবহার করা, এরকমও করেছে। এখন প্রত্যক্ষদর্শী সূত্রে যা জানা যাচ্ছে যে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এখন সেই ঘটনাটার সমাধান করতে স্থানীয় লোকজন, এলাকাবাসী থানায় আসে। এবার তারা থানায় সমাধানের জন্য ওই একমত হলেও বৈঠক শেষ হওয়ার পর এই সমন্বয়ক নামধারী সাব্বির নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে হট্টগোল শুরু করে দেয় থানার ভিতরে। থানার ভিতরে দাঁড়িয়ে এসপি ও ডিআইজিকে কল করে সাত দিনের মধ্যে ওসিকে বদলির হুমকি দেয় এই তথাকথিত সমন্বয়ক। এখন থানার ওসি তিনি বলছেন যে ইবি থানাধীন সুগ্রীবপুর জমি সংক্রান্ত এই বিষয়টি থানায় মীমাংসা হয়। মীমাংসার পর এলাকাবাসী আমার সঙ্গে দেখা করতে এলে সমন্বয়ক পরিচয়দাতা সাব্বির ব্যাপক খারাপ আচরণ করেন অফিসারদের সাথে। বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। একজন শিক্ষার্থী বা সমন্বয়কের কাছ থেকে বিষয়টি প্রত্যাশিত না। তিনি আরও বলেন, সাব্বির মাঝে মধ্যেই শুধু এই ঘটনাটাই নয়, এই তিনি যে একজন সমন্বয়ক সেই পাওয়ারের জোরে তিনি মাঝে মধ্যেই থানার অফিসারদের হুমকি দেন। সমন্বয়ক পরিচয়ে তিনি পুলিশ অফিসারদের মাঝে মধ্যেই খাগড়াছড়ি বান্দরবানে ট্রান্সফার করে দেওয়ার হুমকি দেন। আর এই যে সমন্বয়ক নামধারী যে ব্যক্তিকে আপনারা দেখছেন, ইনি হচ্ছে কুষ্টিয়া ইসলামী কলেজে পড়াশোনা করতেন, এখন করেন কিনা জানা যায়নি, তবে ওই কলেজে পড়াশোনা করতেন। তো দর্শক, এই ঘটনাটির মাধ্যমে এবং এর আগে ভিডিওতে যা আপনারা দেখলেন এর মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে এই জুলাই আন্দোলনে তথাকথিত কোমলমতি যে যে ছাত্ররা রাস্তায় নেমেছিল তারা আসলে কারা? তো কোমলমতি ছাত্রের আড়ালে লুকিয়ে আছে এরকমই সব জঙ্গি, যারা খুলেআম অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা থানায় ঢুকে ওসিকে হুমকি দিয়ে আসছে। এখানে পুলিশ অফিসারদের ব্যবহারটুকু একটু বোঝার চেষ্টা করুন। থানায় ঢুকে একজন অফিসারকে এইভাবে হুমকি দিয়ে আসছে একজন ন্যূনতম একজন জনগণ, সাধারণ একটা জনগণ এরকম হুমকি দিচ্ছে, কিন্তু সেখানে অফিসার কিছুই করতে পারছে না। সে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অভিযোগ জানাচ্ছে, এর বেশি কিছু করতে পারছে না। সুতরাং খোদ অফিসারদের মনেই এই সমন্বয়কধারী জঙ্গিদের ব্যাপারে কতটা ভয় কাজ করছে, যার জন্য তারা কোনো অ্যাকশন নিতে পারছে না। একজন সাধারণ ব্যক্তি থানায় ঢুকে অকথ্য ভাষায় অফিসারদেরকে গালিগালাজ করছে, ডাইরেক্ট থ্রেট দিচ্ছে, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারছে না। সুতরাং ইতিমধ্যে এরা কতটা তাদের দাবদাবা সমাজে বসিয়ে ফেলেছে একবার ভেবে দেখুন। সুতরাং এই সমন্বয়কেরা যদি আগামী পনেরো বছর আওয়ামী লীগের মতো আগামী পনেরো বছর এরা দেশ শাসন করে, তাহলে দেশটাকে কোথায় নিয়ে যাবে একবার ভেবে দেখুন। যে কারণগুলোর জন্য, হ্যাঁ কিছু বৈধ কারণ আছে আওয়ামী লীগের আওয়ামী লীগকে দোষারোপ করার জন্য, কিন্তু যে কারণগুলোর জন্য আওয়ামী লীগকে আমরা দোষারোপ করি, স্বৈরাচার বলে আখ্যা দিয়েছি, সেই কারণগুলো হাজার গুণ টপকে যাবে এরা যদি পনেরো বছর নয় পনেরো মাস ক্ষমতায় থাকে। দর্শক, এ বিষয়ে আর বেশি আমি কথা বাড়াতে চাই না। এখন আপনাদের সময়, কমেন্ট বক্সে এই সমন্বয়কধারী রাজাকার এবং জঙ্গিদের বিষয়ে আপনাদের এলাকায় কি কোনো ঘটনা আপনারা প্রত্যক্ষ করেছেন, কিংবা এদের বিষয়ে আপনাদের কি মন্তব্য, এদের পতনটা ঠিক কিভাবে ঘনিয়ে আসবে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।